সো এতদিন ধরে ফেসবুক প্রোফাইলে হোক বা পেজে হোক আপনারা কাজ করেও যারা কনটেন্ট মনিটাইজেশন পান নাই এবং হচ্ছে হতাশ হয়ে গেছিলেন তাদের জন্য সুখবর রয়েছে। ফেসবুকের নতুন আরেকটি আপডেট চলে আসছে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে, যার মাধ্যমে এখন আপনারা খুব সহজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি সকলেই পেয়ে যাবেন এবং হচ্ছে এটা কিন্তু 100% গ্যারান্টি যে এখন সকলেই কিন্তু পাবেন। সো তার জন্য অবশ্যই আপনাদেরকে তিনটা Step Follow করতে হবে, যে তিনটা Step Follow করলে পরে কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। সো যারা পান নাই তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কন্টেন্ট মনিটাইজেশনও জানেন যে ইদানিং কিন্তু অনেক বেশি আর্নিং দিতেছে, তাও শুধুমাত্র হচ্ছে পোস্ট, তারপর হচ্ছে স্টোরেজের মধ্যে, সো অনেক বেশি কিন্তু আর্নিং হইতেছে। সো অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে। সো আপনি যদি ফেসবুক আইডিতে কাজ করেন বা হচ্ছে আপনি ফেসবুক পেজে কাজ করেন, যেখানেই কাজ করেন না কেন সেখানে আপনাদেরকে ফার্স্ট অফ অল একটি পোস্ট করতে হবে। সেটা হতে পারে আপনার ছবি বা হচ্ছে কোনো একটি ক্যাপশন। সো যে কোনো একটি আপনাদেরকে পোস্ট করতেই হবে। 2 নম্বরে লং ভিডিও আপনাদেরকে একটি আপলোড করতে হবে। 3 নম্বরে রিলস ভিডিও আপলোড করতে হবে। 4 নম্বরে একটি স্টোরিজ আপনাদেরকে আপলোড করতে হবে। মানে আমরা যেরকমভাবে স্টোরির মধ্যে পোস্ট করে থাকি বা হচ্ছে আপলোড করে থাকি সেভাবে কিন্তু আপনাদেরকে একটা স্টোরি দিতে হবে। সো এই চারটে জিনিস আপনার ফেসবুক আইডিতে হোক বা হচ্ছে পেজে হোক, যেখানে আপনি কাজ করেন না কেন সেখানে আপনাদেরকে করতেই হবে ফার্স্ট স্টেপে। চলে আসবেন ফেসবুকে অ্যান্ড then এখানে 3 লাইনের যে মেনুবার অপশনটি দেখতে পারতেছেন বা হচ্ছে আপনার প্রোফাইলের পিক দেখতে পারবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আপনি যে পেজের মধ্যে বা হচ্ছে আইডির মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে যাচ্ছেন ওইটাতে আপনারা first of all log in করে নেবেন বা হচ্ছে সুইচ করে নেবেন। তো আমি পেজ থেকে দেখাচ্ছি, আমি পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছি, that's why. So আমি পেজে চলে আসছি অ্যান্ড then হচ্ছে আমার পেজে যে নামটি রয়েছে জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে এখানে 3 ডটের একটি মেনুবার অপশন দেখতে পারতেছেন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারেন আপনার যে পেজের লিঙ্কটি রয়েছে সেটি, বা হচ্ছে আপনারা যদি প্রোফাইলের জন্য চান সেক্ষেত্রে প্রোফাইলের লিঙ্কটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আমরা যে কাজটি করবো, এখানে দেখতে পারতেছেন কপি লিঙ্ক রয়েছে, আমরা কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নেব। এবার আমরা ব্যাক বাটনে ক্লিক করে দেব। তারপরে এখানে দেখতে পারতেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপরে এখান থেকে আমরা চলে যাব মনিটাইজেশনের যে অপশনটি রয়েছে এইটার মধ্যে। তারপরে একদম নিচে চলে আসবো। তো নিচে আপনারা দেখতে পারতেছেন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখানে চলে আসছে। সো আপনারা কিন্তু এখানে আসলে পরে দেখতে পারবেন যে এখন কিন্তু আপনার প্রোফাইলে বা হচ্ছে পেজে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি দেখতে পারবেন। সো আপনারা কি করবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করতেছে আপনাদের সামনে। সো আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল এখান থেকে হচ্ছে I am interested এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন অ্যান্ড then এখান থেকে সাবমিট ইন্টারেস্টেড এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আপনি যে ইন্টারেস্ট রয়েছেন সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপরে দেখতে পারতেছেন লার্ন মোর লেখা রয়েছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন the Facebook content monetization beta is currently invite only well it is in testing. That mean হচ্ছে টেস্টিং মোডে এখনও রয়েছে।
বাট এখানে কিন্তু তারা আবার বলতেছে if you have not receive an invite you can express interested. That's mean হচ্ছে আপনারা যে ইন্টারেস্ট রয়েছেন বা হচ্ছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা চাচ্ছেন সেটা কিন্তু আপনারা চাইলে একটা ফর্ম ফিল আপ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। তো তার জন্য আমরা কি করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন this form, আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদেরকে নতুন আরেকটা পেজে নিয়ে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta interest form. That's mean হচ্ছে আমরা ইন্টারেস্ট রয়েছে, আমরা কিন্তু এই যে ফর্মটা রয়েছে সেটাকে ফিল আপ করে দেবো, তাহলে কিন্তু আমরা যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবো ইনশাল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, that's mean হচ্ছে আপনার ফেসবুক আইডিটা বেসিক্যালি যে ইমেল অ্যাড্রেস দিয়ে খোলা রয়েছে সেই ইমেলটা আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে Facebook account URL, that's mean হইতাছে আপনি যদি ফেসবুক প্রোফাইলের জন্য হয়ে থাকেন, মানে কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান বা হচ্ছে পেজের জন্য পেতে চান, সেক্ষেত্রে ওই লিঙ্কটা আপনাদেরকে দিতে হবে। তো আমরা কিছুক্ষণ আগে একটা লিঙ্ক কপি করছিলাম যে ফেসবুক পেজের, যেমনটা হচ্ছে আমি ফেসবুক পেজের মনিটাইজেশন চাচ্ছিলাম, দ্যাটস আমি কিন্তু ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে বা হচ্ছে ইউআরএলটা রয়েছে সেটা কিন্তু কপি করছিলাম। সো আমি এটাকে এখানে পেস্ট করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখলাম, এন্ড then হচ্ছে আমরা এখান থেকে পেস্ট করে দেবো। সো এই হচ্ছে আমার ফেসবুক পেজের লিঙ্ক। সো আমার ফেসবুক পেজের যে লিঙ্কটা রয়েছে সেটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। আপনারা যদি প্রোফাইলের জন্য হন সেক্ষেত্রে প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিবেন, আর যদি আপনারা পেজের জন্য হন সেক্ষেত্রে পেজের যে লিঙ্কটা রয়েছে আপনার সেই লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে রয়েছে other social media account. That's mean হইতেছে আপনার যদি আদার্স কোনো বা হচ্ছে অন্যান্য কোনো ধরনের সোশ্যাল মিডিয়া থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেই লিঙ্কটাও দিতে পারেন। ফর এক্সাম্পল আপনার ইউটিউব চ্যানেল রয়েছে বা হচ্ছে টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে ওই লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো আমার যে হতে ইউটিউব চ্যানেল রয়েছে, তো আমি চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে সেটা এখানে দিয়ে দেবো। তার জন্য আমি ইউটিউবে চলে আসলাম, অ্যান্ড then হচ্ছে ইউ, তারপরে হচ্ছে আমরা এখান থেকে চলে যাবো ভিউ চ্যানেলের মধ্যে, তারপরে হচ্ছে এখানে 3 ডট রয়েছে, এটার মধ্যে ক্লিক করে শেয়ার, তারপরে হচ্ছে এখানের যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা আমরা কপি করে নেবো, মানে হচ্ছে আমার চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে লিঙ্কটা কপি করে নিলাম। আবার হচ্ছে আবার এখানে চলে আসলাম, মানে হচ্ছে ফেসবুকে চলে আসলাম, অ্যান্ড then হচ্ছে আমরা এই ফর্মের মধ্যে এই যে এখানটাতে আমরা কিন্তু আমাদের যে লিঙ্কটা রয়েছে ইউটিউব চ্যানেলের সেই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিয়ে দেবো। সো আমি পেস্ট করে দিয়ে দিলাম। সো এখানে কিন্তু আমার এখনও ইমেল অ্যাড্রেসটা দিইনি, সো আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবো। সো এখানে কিন্তু আমার সব কিছু দেওয়া কমপ্লিট। সো এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিছি, ফেসবুকের ইউআরএল মানে হচ্ছে আমার পেজের ইউআরএলটা দিয়ে দিছি, তারপর হচ্ছে আমার আদার্স মানে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের যে ইউআরএলটা রয়েছে বা হচ্ছে লিঙ্কটা রয়েছে সেটা এখানে দিয়ে দিছি। And then let's do this, আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো আমাদের দেখতে পাচ্ছেন যে form submit successfully, thank you. That's mean হচ্ছে আমাদের যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বা সাকসেসফুলি আমরা কিন্তু সাবমিট করতে পারছি। সো আমরা এখান থেকে জাস্ট ওকে এটার মধ্যে একটা ক্লিক করে দেবো।
কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু কোনো ধরনের ক্রাইটেরিয়া নাই, এতগুলো ফলোয়ার্স লাগবে, এতগুলো আপনার ভিউজ লাগবে, এঙ্গেজিং লাগবে, এগুলো কিন্তু নাই। বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা অনেকেই স্প্যাম করে থাকেন। যেমন অনেকেই কিন্তু অনেকের ভিডিওর কমেন্টে বা হচ্ছে দেখা গেছে যে কোনো একটা পোস্টের কমেন্টের মধ্যে একই ধরনের কমেন্ট করতে থাকেন, বা আমার প্রোফাইলটা গিয়ে ঘুরে আসবেন, আমার পেজটা গিয়ে ঘুরে আসবেন, এই ধরনের কিন্তু যে কমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু স্প্যামিং ধরা হয়। সো এই স্প্যাম যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে এগুলা থেকে আপনারা বিরত হয়ে যান, because of এই ধরনের যারা করে থাকে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। সো অবশ্যই আপনারা যারা এই যে এই ধরনের স্প্যাম করতেছেন তারা কিন্তু এই ধরনের কমেন্ট থেকে বিরত হয়ে যান। এবার আমি আপনাদেরকে একটা বোনাস টিপস দিয়ে দিই, যে হতে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ধরনের ক্রাইটেরিয়া নাই, বাট এটা পেতে হলে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে আপনাদেরকে পোস্ট করতে হবে। আমি যেরকমটা ফার্স্টের দিকে বললাম আপনাদেরকে স্টোরি দিতে হবে, রিলস দিতে হবে, লং ভিডিও রয়েছে সেগুলো আপনাদেরকে আপলোড করতে হবে। কেননা সবটিকে মিলেই কিন্তু একটি করা হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। আর আপনারা জানেন এই সব কিছুই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে, এবং হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেলে পরে আপনারা কিন্তু সব ধরনের জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন, সেটা লং ভিডিও হোক, রিলস হোক, স্টোরিজ হোক, সেটা আপনার পোস্ট হোক, তো যে কোনো জায়গা থেকে আপনার কিন্তু আর্নিং হবে, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনটা পেলেই হবে। আর যে ফর্মটা দিলাম সেই ফর্মটা আপনার যদি ফিল আপ করে ফেলেন সেক্ষেত্রে আপনার যে ফেসবুক আইডিটা রয়েছে বা হচ্ছে আপনার যে পেজটা রয়েছে, যে লিঙ্কটা আপনারা দিচ্ছেন সেটা কিন্তু তারা রিভিউ করে দেখবে। যদি দেখতে পারে যে ইয়েস আপনি তাদের যে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছেন সেটার জন্য আপনি যোগ্য রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু দিয়ে দিন। I hope যে আপনারা জাস্ট হচ্ছে 2-4 দিন বা হচ্ছে এক সপ্তাহ যদি এইভাবে কাজ করেন কন্টিনিউস, তো সেক্ষেত্রেই দেখতে পারবেন যে আপনার যে পেজটা রয়েছে বা হচ্ছে প্রোফাইলটি রয়েছে সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি চলে আসছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।